বসে পাশাপাশি টুকলি বামন খুশি, সেই দেখে দর্শকরা তোমরাও বলো খুশি। খুশি খুশি এমন একটা জিনিস যেটা মানুষের জীবনে ক্ষণস্থায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের জীবনে খুশিটা ক্ষণস্থায়ী, দুঃখের পরিমাণটাই বেশি। তাই কোনো মানুষ যদি খুশিতে থাকে সেইটা দেখে আমরা দর্শকরাও খুশি। বাট টুকলি কারোর কারোর খুশি দেখে হয়ে যায় অখুশি, এইটা খুব খারাপ জিনিস। তো বিষয়টা হচ্ছে এই যে বামন, আমাদের বাবু বাবু এই আমাদের বামন বাবু যদি ভিডিওর মধ্যে আসে তাহলে কন্টেন্ট করার মজাটাই দ্বিগুণ বেড়ে যায়, আমার এনার্জি বেড়ে যায়। তাই বলি কি, মাঝে মাঝে বামনকে আনতে হবে এই রকম রূপে, এই রকম ফর্মে। টুকলি বলেছিল রোববার হতে চলেছে বিশেষ রোববার, রোববার অনেকগুলো কাজ হবে। তার মানে আমরা ধরেই নিয়েছিলাম এই রোববারটা তো অবশ্যই স্পেশাল হবে, তার সাথে অনেক কিছু জিনিস টুকলির জীবন পরিবর্তন করে দেবে। সেটা কি সেটাই তো বলবো। তার আগে বলে নিই, hello welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আর কোনো গান নয়, আজকে হচ্ছে মেন ফোকাস কন্টেন্টের দিকে। দেখো, টুকলি এখন বড় অফিসের অফিসার, তাই ব্যাংকে মানে ব্যাংক আমরা জানি সাধারণত সানডেতে বন্ধ থাকে, কিন্তু টুকলির ব্যাংক অল টাইম খোলা। ইয়েস, কারণ টুকলি করে লোন রিকভারি। কি রিকভার যে করছে I don't know. বলি ওই স্টুডেন্টের বাবা মা আর ডাকছে না কেন? ওইটাও কি পাত্তান কাট কাট কাট, নাকি এখন টুকলি বিদেশ থেকে এনারাই প্রচুর পয়সা দিয়েছে তাই টুকলি হুম তাই টুকলি ওইসব ছোটোখাটো ধান্দাতে যাচ্ছে না, মানে ওইসব রান্নাবান্না ধান্দাতে যাচ্ছে না। এখন হচ্ছে টুকলি মেন ওই এনআরআইদের কোনো গ্যাংয়ের চোখে যদি টুকলি পড়ে যায়, ভাবতে পারছো? ধরো একটা গ্রুপ মিলে এনআরআইরা পুরো পয়সা দিল, পুরো সাহায্য করলো, টুকলি ফুলে ফেপে ঢোল হয়ে গেল। বলি এনআরআইদের আমাকে কি চোখে পড়ে না? না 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 বাবা, লোভ ভালো নয়, লোভ জিনিসটা একদম ভালো নয়, লোভ মানুষকে শেষ করে দেয়। তাই নো লোভ, শুধু আমার ভিডিও দেখো না। আমি এই কথা বলতে চাইছি যে ইউটিউব বাবাজি যদি আমার ভিডিও আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেয়, ভিউজটাও বাড়ে, চ্যানেলটাও গ্রো করে, সেই সাথে আর্নটাও ঢোকে। না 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 না, আমি বিনা পরিশ্রমে পয়সা নিতে রাজি নই, কারণ যেই পয়সা আরামে আসে সেই পয়সা হারামে বেরিয়ে যায়, তাই পরিশ্রম করতেই বেশি ভালোবাসি। তো বিষয়টা হচ্ছে, সকালবেলায় টুকলি বেরিয়ে গেল অফিসে। আমি বললাম, বাবা অফিসে চলে গেল, সকালবেলায় আর কিচ্ছু আমরা দেখতে পেলাম না। বলল, আমি তো আজকে অফিসে যাচ্ছি, তোমরা এতক্ষণ ব্লগটা দেখো। আমি বললাম, বাবা তার মানে ব্লগটা একটু অন্যরকমভাবে, না একই রকম স্বাদ দিলে কি আর হয়, ব্লগে অন্য অন্য ভিন্ন ভিন্ন স্বাদ দরকার। তাই আজকের স্পেশাল রেসিপি হচ্ছে পালক চিকেন, গ্রিন চিকেন, পিন্ডি চিকেন, যে কোনো নাম তোমরা খাপে খাপ পঞ্চুর বাপ বসাতেই পারো। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবে, চিকেনটাকে ভাজতে হবে, তারপরে যত রকম মশলা আছে দিয়ে দাও, চিকেন দিয়ে দাও, সেই স্বাদ তোমাদের তিতকুটেই হবে। কারণ পালক চিকেনটা তোমরা একটু বানিয়ে দেখবে, একটু তিতকুটে হয় না। এটা আমি কখনোই বলবো না ওটা আনহেলদি, যথেষ্টই হেলদি একটা খাবার। আচ্ছা, সেই সাথে টুকলির কমেন্ট বক্সে একজন দর্শক বন্ধু বলেছে যে এই যে এত চারিদিকে অবিশুদ্ধ বাতাস, তার মধ্যে তোমার ভিডিও দেখে অক্সিজেন পাই। হ্যাঁ খাইছে রে, আপনার যদি অক্সিজেন নেওয়ার দরকার হয় দিদি, অ দিদি, আপনি দৌড়াবেন, মাঠে গিয়ে দৌড়াবেন, হাঁটবেন সকালবেলায়, বিশুদ্ধ বাতাস এরম করে নেবেন, একদম ছাতি যেন আট সাইজ বাড়ে, তাহলেই বুঝবেন আপনি বিশুদ্ধ বাতাস শরীরের মধ্যে নিচ্ছেন। ঠিক আছে, বিকালবেলাও হাঁটবেন, পুকুরের ধারে গিয়েও হাঁটবেন, কত বিশুদ্ধ বাতাস। আপনার যদি এত বিশুদ্ধ বাতাস দরকার হয়, প্রাকৃতিক না প্রকৃতির মানে সংক্রান্ত যেসব ভিডিও দেখায় সেগুলো দেখবেন, ঈশ্বর, দেবতা, হরে কৃষ্ণ, এইসব ভিডিও দেখবেন। টুকলি রোম্যান্সের ভিডিওতে বুঝি আপনি অক্সিজেন পান। অ দিদি, আপনি খুব দুষ্টু দিদি, আমার দিদি গো দিদি, তুমি খুব দুষ্টু। যাই হোক, তারপরে চলে আসলো বামন। বামন টুকলিকে খাবার গুছিয়ে দিচ্ছে, বুঝেছ, খাবার ফল গুছিয়ে দিচ্ছে। তার সাথে সাথে টুকলি দেখিয়ে দিল আজকে আমাদের আনহেলদি মানে আনহেলদি খাবার দাবার হচ্ছে। সবাই আমরা জানি যে সানডে মানেই ফান্ডে, তাই টুকলি করছে ফান, সেই সাথে খাবারও হবে ফান। শশা দেয়নি, টমেটোটাও দেয়নি, পেঁয়াজ দিয়েছে আর চিজ দিয়েছে, বিট লবণ আছে, গোলমরিচ আছে, সাথে বামন ক্যামেরাম্যানও আছে। স্যান্ডউইচ হয়ে যাবে।
বাটার নয়, এমনি সেঁকে নেবে, চিজ মেল্ট হয়ে যাবে, কি স্বাদ কি স্বাদ। বামন তোতলাচ্ছে, বামন এত তোতলায় মনে হয় যেন এই সবে অ আ ক খ শিখে আমাদের হাতে ক্যামেরা নিয়ে কথা বলছে। বামন বলছে দুজনেও সুখী, আমরা জানি বামন তুমি খুব সুখী। এরম ফোকটে যদি খাওয়া দাওয়া হয় বামন, কোনো কাজ না করতে হয়, তুমি খুব সুখী খুব সুখী, সেটা আমরা বেশ জানি। আচ্ছা, এইবার হচ্ছে আরেকটা কথায় আমি আসি, সেটা হচ্ছে বামন এই কথাটা বলছে, শুধু যে ফল গুছিয়ে দিয়েছি সেটা নয়, এরপরে খাবার খাইয়ে দিতে হবে, জল দিয়ে দিতে হবে, আরও অনেক কিছু করতে হবে। বলি বামন তুমি কি এখন টুকলিকে খাইয়েও দাও? কি রোম্যান্টিক! না এমনি যে খাও তাও জানি, কিন্তু ওই অফিসে যাওয়ার আগে খাইয়ে দাও। বামুন আমাদের হিসেব কিতেব করছে, বলছে যে আমার সকাল নটা সাড়ে নটা টু রাত্রি নটা পুরো বারো ঘন্টা অফ হয়ে যায়। তাই বামুন তাহলে বাড়িতে এসে খায় কেডা? হুম, বামুন ইংলিশ বলতে বলতে এত হোঁচট খাচ্ছে, বলছে আবার গদা বাং কি পাতি নয়, গদা বাংলা ভাষা। তারপরে বামুন সানডে সানডে করছে, সানডে সানডে বলি তোমাকে শান দিতে হবে, শান মানে বামনকে একটু ঘষে মেজে মসৃণ করে দিতে হবে, বামনকে এরাম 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 করে শান দিতে হবে, বুঝেছো? তাহলেই হয়ে যাবে সানডে, সানডে, সানডে মানে রবিবার। সানডেটা আবার কি জিনিস বামন? মানে শান দিতে হবে তোমাকে? ও, তারপরে তো বিভিন্ন রকম ভুলভাল ইংলিশ। এই বামন বলে কত শিক্ষিত, এই সাত ভাই টানটান আমার কথা নিয়ে, আরও দর্শকরা আমার ইংলিশ বলা নিয়ে কী হাসে। তা বলি বামন এই ছোটোখাটো ইংলিশ নিয়ে এত ভুল করছে কেন হামেশাই? তারপর আবার একটা কী বেশ ইংলিশটা বললো, মানে শুনলাম, নোট ডাউন করে লিখলে ভালো হতো, মানে কি হোঁচট খাচ্ছে ওইটা বলতে বলতে বামন আবার বলে দিল, রেগুলারটাই বলতে পারছে না, ওটা বলতে বলতে বামন বলে দিল রোজ। হুম, তো যাই হোক, বামন তো হোঁচট খায় সেটা তো আমরা জানি। হুম, প্রচণ্ড হোঁচট খাচ্ছে আর কি। নোট ডাউন করে রাখলে না ওয়ার্ডগুলো বলতে পারতাম, তোমরা মজা পেতে। যাই হোক, সরি, আমি নোট ডাউন করে রাখতে পারিনি। তো যাই হোক, তারপরে টুকলি দেখাচ্ছে তোষক বানানো। এখন দাদা দাদা খুব করছে, দাদা লোক এনে দিয়েছে, দাদার জন্য হচ্ছে পয়সাটা টুকলি দিয়েছে, নিজের পয়সায় টুকলি নিজের রোজগারের পয়সায় হচ্ছে। আচ্ছা বেশ ভালো কথা, যখন সংসারে দুজনেই রোজগেরে, মানে এটা টুকলির কথা অনুযায়ী, তাহলে দুজনের পয়সাই দিয়ে সংসার চালানো হবে, এইটা খুব ভালো কথা। যদিও বা সংসারে এফার্টটা বেশি টুকলি লাগায়, মানে মুরগি ধরার ক্ষেত্রে টুকলি মেন ভূমিকায় থাকে আর কি।
আচ্ছা, সেটা হচ্ছে তোষক হয়ে গেল খুব সুন্দর। টুকলি বলছে এরাও শিল্পী, বামন নাকি ভিডিও করে পাঠায়নি, কিচ্ছু জানে না, ওই বাড়িয়ালি বাড়িওয়ালা দাদা সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, খুব সুন্দর তোষকটা হয়েছে। আর ওরা সত্যিই শিল্পী, ওদের কদর কেউ দেয় না, ওরা সত্যিই শিল্পী, ওদের হাতের কাজ কত নিখুঁত হয় আর কত কষ্টের কাজ সেই সাথে। হুম, আমাদের বাড়িতেও আমরা করাই, আমরা জানি। আচ্ছা, বেশ ভালো কথা। তারপর টুকলি অফিস থেকে চলে আসলো। তারপরে অফিস থেকে এসে টুকলি আজকে কার কার বাড়িতে গেছিলো সেটাও আবার গল্প করলো। বললো বামনের ক্লায়েন্ট, বাবা বামনের প্রচুর ক্লায়েন্ট বেরাচ্ছে এখন, যদিও বা বামনের থেকে বয়সে ছোট। ও টুকলি কাশ বললো, নাহলে তো আমরা জানতামই না। তারপরে বামন দেখাচ্ছে, বামন আবার বলছে টুকলি তো তোষকটা প্রচণ্ড ভালো করে দেখালো, সেই সাথে বললো ওই যে ম্যাট্রেসটা দিয়ে দেবে। কাকে দেবে? আগের বাড়ির সেই মহিলাকে দেবে। কেন আগের বাড়ির ওই মহিলাকে এত হাত করছে কেন? ওই বাড়িতে কি ঢুকবে? ওই বাড়িতে কি সেই মহিলা এখনও কাজ করে? তাই কি হাতে রাখার চেষ্টা? ওই বাড়ির খোঁজ খবর ওইটা দিয়ে কিছু খোঁজ খবর আদান প্রদানের চেষ্টা? অনেক কিছু হতে পারে। টুকলি কিছু করলে তার পিছনে মতলব আছে। তো টুকলিকে বলি কি, টুকলি তুমি ওই ম্যাট্রেসটা দিয়ে দিও না, ওটার প্লাস্টিকটা তুমি তুলে দাও, তুলে দিয়ে তুমি ওই ম্যাট্রেসের উপরে তোষকটা পেতে রাখো। অনেকেই পাতে, তোষক শুতে শুতে ফ্ল্যাট হয়ে যাবে, অতটা মোটা হবে না, খুব সুন্দরভাবে শুতে পারবে। এটা ঠিক কথা। ম্যাট্রেস তো না, আমারও আমার ফ্ল্যাটে আছে ম্যাট্রেস, এক আধ দিন শুয়েছিলাম, প্রচণ্ড পেট মানে পিঠ ফিট ব্যথা করে। হ্যাঁ, প্রচণ্ড ব্যথা করে, এটা একদম স্বাভাবিক কথা। বা হোটেল ফোটেলে গিয়ে যখন শুই প্রচণ্ড ব্যথা করে, ঠিক আছে। হোটেল ফ্যাটেল হোটেল ফোটেলে তো ম্যাট্রেসটা ইউজ করা হয় মেনলি। তো টুকলি বলছে ওইটা দিয়ে দেবে, বলি না দিয়ে ওই ওইটা সদ্ব্যবহার করে ফেলো। তারপরে বলছে বাসনের ওই পুরনো র্যাকটাও তাকে দিয়ে দেবে। বাবা টুকলি কত দয়ালু, টুকলি নিচ্ছে একজনের কাছ থেকে দান, আবার সেই দান আবার টুকলি একা নিচ্ছে না, ডিস্ট্রিবিউশন করছে। টুকলি তোমারা জয় হো, জয় হো টুকলি তোমারা জয় হো, এরকম করে স্টাইলটা বললো। তো যাই হোক, তারপরে টুকলি আজকে দেখিয়ে দিল। ও মেনলি টুকলি আজকে বিশাল সানডে মানে ফাটিয়ে খাওয়া দাওয়া, পিস পোলাও, পালাক চিকেন, সকালে স্যান্ডউইচ, বাবা বাবা বাবা। তারপরে বামন বলছে আমার দিকে ক্যামেরাটা ঘোরাও, তবে বামনের দিকে ঘোরাও। টুকলি তো চিপস, চানাচুর এটা দেখিয়েই দিল, মানে শিউ ভাজা আর কি।
তো তার সাথে কিছু খাওয়া দাওয়ার জিনিস টুকলি কী কী এনেছে, চানাচুর এটা সেটা নিয়ে এসছে, সেটা তো দেখিয়েই দিল। বামন বলছে এই যে এখানে দেখব এই মুভিটা, তার সাথে রয়েছে চিপস, চানাচুর, হাতে তুলে নিল বামন। বামন যে পুরোপুরি ভরপেটটা খেয়েছে সেইটা সকালের কথা আর রাত্রিরের কথার পার্থক্য আমরা যথেষ্ট বুঝতে পারছি। সেই সাথে বামন বলছে যে মুভি, তার সাথে চিপস, তার সাথে চানাচুর, তবে বামন একটা জিনিসেরই কম আছে বুঝলি, তার সাথে নতুন তোষক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বামন বলি কি এইবার খুব ভালো করে হবে ফুলশয্যা, ফুলশয্যা, বুঝেছো বামন? তো বামন এই কথাটা আমি বলি, বামন বলি কি যে শুধু এইটারই কম ছিল বলো বামন, ওইটা ঠিক থেকে খেয়ে এসছো, বাড়িতে নিয়ে আসলে কি হতো, একটা ছোট্ট করে বোতল নিয়ে এসে খেতে, আর টুকলি মাঝে মাঝে ধিন তা ধিন তা না ধিন তা না না ধিন তা নাও তুং টুং তুং তাং তুং তাং করে নাচ দেখাতো, আর ওই সাথে গান চলতো, বেশ মজা হতো বামন, তুমি বাড়িতেই নিয়ে আসতে পারতে। যাই হোক, তো বারবার বামন দেখাচ্ছে এই দিকে দেখাও, এই দিকে তোষকটা দেখাও, মানে ম্যাট্রেসটা বার বারবার করে টুকলিকে দেখাতে বলছে। সেই সাথে টুকলি বাসনের স্ট্যান্ডটাকেও বারবার দেখাচ্ছে। বাসন ওটা স্ট্যান্ড নয়, ওটাকে র্যাক বলে, বাসনের র্যাক বলে, ঠিক আছে? টুকলি স্ট্যান্ড, স্ট্যান্ড কী করছে, স্ট্যান্ড মানে দাঁড়ানো জিনিস, ওটাকে র্যাক বলে। যাই হোক, পুরনো র্যাকটাকে বাতিল বিদায় জানিয়ে দিয়েছে, নতুন র্যাকটাকে আর কি দেখাচ্ছে, তো বারবার করে দেখাচ্ছে, সেই সাথে বেসিন দেখাচ্ছে, বাসন দেখাচ্ছে। তবে র্যাকটা ভালোই হয়েছে। বলি কি, মানুষের লটারি লাগলেও এত এইভাবে জিনিসপত্র কেনাকাটি করে না, টুকলিরা যেইভাবে জিনিসপত্র কেনাকাটি করছে, ও বাবা, দিনের রান্না রাত্রিরে আবার আলাদা রান্না। রাত্রিরে বাঁধাকপির তরকারি, সেই সাথে ক্যাপসিকাম আর আলু ভাজা, সেই সাথে পালক চিকেন, সেই সাথে বাসি ডাল, সব মিলিয়ে রাত্রিরটাও ভরপেট। ও বামন আবার বলল রোববার মানে শুধু ফান্ডে তো রয়েছেই, রোববার মানে বামন বললো এইসব কাজগুলো করতে হবে, অনেক কাজ। ওই যে দাঁড়িয়ে থেকে বামনকে দেখতে হয়েছে তোষক বানানোটা, এ আর ওই বাসনের র্যাকটা যে লাগাতে হয়েছে মিস্ত্রিরা, এই যে দেখেছে মিস্ত্রিদের পয়সা দিয়েছে, এইটাতেই বামন একেবারে হাঁপিয়ে গেছে। বামনের রোববারটা ছুটি, বামন বলছে রোববার মানে ফান্ডে, সারা সপ্তাহে তো আমি কাজ করি, রোববার মানেই ফান্ডে, সেই সাথে লোকের বাড়িতে চা ফোকটে মিষ্টি খাওয়ারও ডে। বামন তুমি কি সত্যি কথা বলো, লোকের বাড়িতে চা মিষ্টি সিঙাড়া এই সমস্ত সব খেয়েছো? বলি দিনের বেলায় ওইসব গান্ডে পিণ্ডে গিললে, সকালবেলায় গিললে, সন্ধ্যেবেলা বন্ধুর বাড়িতে গিয়েও গিললে, তারপর রাত্রিরে খাওয়ার জায়গা থাকে, মাঝখানে আবার চিপস গিলছো। বাবা বামুন, তোমাদের পেটে খুঁড়ে খুঁড়ে নমস্কার। এই মাঝখানে বলছিলাম এরা খাচ্ছে না, তা আগে এরকমই খেত, হট করে যদি বন্ধ করে কীরকম হয়, আবার সেই খাওয়ার ধুমটা লাগিয়েছে।
তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, টুকলি আসলো, এসে বলল মানুষের দিন কিন্তু পরিবর্তন হয়, তবে মানুষের দিন কি সবসময় একরকম থাকে? সত্যি। তবে এটা ঠিক কথা বলেছে, তবে সেই সাথে এটাও সত্যি কথা, কর্মটাকে ভালো করতে হবে। কর্ম যদি তোমার ভালো হয় এমনি ধর্ম হবে, কর্ম যদি খারাপ হয় ধর্মও খারাপ হবে। টুকলি বলছি মানুষের কর্ম আজকে তোমার কাছে নেই, কাল তোমার কাছে আসতেও পারে, আজকে তোমার কাছে আছে কালকে নাও থাকতে পারে, তাই অহংকার করাটা ভালো নয়। মানে টুকলি এটা বেসিক্যালি বামুনের ভাইয়ের বউকেই ঠুকলো যে আজকে তোমার কাছে আছে আমার কাছে নেই, এ এমন দিন আসতে পারে যে আমার কাছে থাকলো তোমার কাছে নেই, ভগবান সব কিছু কেড়ে নিতে পারলে কেড়ে নিতেও পারে, এটাও সম্ভব্য। টুকলি বলছে ওই বাড়িতে ওই বাড়িতে থাকতে মানে বামুনদের বাড়িতে থাকতে একটা ওদের পুরনো তোষক ছিল, সেই তোষকটা নাকি রাখার অভাবে, রাখার জায়গার অভাবে টুকলিরা নাকি ব্যবহার করতো। এটা একদমই বিশ্বাস করলাম না, তোমাদের প্রয়োজন ছিল তাই তোমরা ব্যবহার করতে, ঠিক আছে। রাখার অভাব হলে সিঁড়ির ওই এক কোণাতেও রাখা যেত, যে এইখানটায় মেশিনটাকে বার করে দিয়েছিলে টুকলি তুমি, ঠিক সেই জায়গাটা। এত মিথ্যে কথা বলো কেন গো, এত বাবার ভক্ত বলে এত মিথ্যে কথা বলো না, তোমার প্রয়োজনই রাখতে। তারপরে যখন বাড়ি ছেড়েছে হয়তো আমার দাদু ওই তোষকটাকে চেয়ে নিয়েছে যে আমার তোষক ভাই রেখে যাও, তুমি যেগুলো খরচা করে করেছো সেগুলো ভাই নিয়ে যাও। তো এটা খুব মন্দ বলেনি, ভালোই বলেছে আমার দাদু। তো যাই হোক, সেই জন্য সেই তোষকটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলেছে বলে তাই হয়তো এটাও হতে পারে ওদের প্রয়োজনীয় তোষক সেইটা হয়তো পেতে দিম্মা দাদু নিচে শুতো, যখন আমার ছোট মামা মামু আসে, মামি আসে, মামু আর মামি আসে, সেই সময় হয়তো দিম্মা দাদু নিচে পেতে দেয়, ওরা শোয়। অনেক রকম হতে পারে, শুধু টুকলির একার কথা বিশ্বাস করছি না, কারণ ও খুব মিথ্যে কথা বলে ওই বাড়ির নামে বেসিক্যালি। যাই হোক, ওদেরও প্রয়োজন ছিল, টুকলিরও প্রয়োজন ছিল। যাই হোক, টুকলি বানিয়েছে নিজের খরচায়, ব্যাস মিটে গেল। টুকলি বললে এতদিন যে কোনো কারণেই পয়সা পয়সার অভাবে বানানো হচ্ছিল না, বা টাকা ছিল এটা ওটা খরচা হয়ে গেল। আমরা বুঝি সংসারের এমন একটা টাফ জিনিস, আমরা একটা ভেবে রাখি আমাদের সাথে হয় আরেকটা, পরিস্থিতি অন্যরকম হয়। তাহলে এই যে বারবার করে টুকলি এই কথাটা বলছে যে এই তোষকটা আমি বানিয়েছি, আমার খরচায় বানিয়েছি, আমার খরচায় বানিয়েছি, তাহলে বামনের কি একটা তোষক বানানোরও ক্ষমতা ছিল না? বামন, তুমি এত বছর ধরে টুকলির সাথে রয়েছো, থাকছো, আরাম করে শোবা, একটা তোষক বানাবা, একটা তোষকের আর কত খরচা বলো দেখি বামন, কত খরচা? খুব বেশি হলে দুই আড়াই, খুব বেশি গেলে, তার কমেও আছে, দেড় হাজারও আছে তোষক তৈরি, দেড় থেকে দু হাজারে ভালো ভালো তোষক হয় বামন, কাপড় দিয়ে, তুলো দিয়ে, সব কিছু দিয়ে বামন। হুম, খুব ভালো তৈরি করতে গেলে দুই থেকে আড়াই। তাহলে তোমার এইটুকুও ক্ষমতা ছিল না বামন? ওই জন্যেই তোমাকে ওই বাড়ির লোকরা এই কথা বলতো। এই যে আজকে বারবার টুকলি বলছে আমার খরচায়, আমার ক্ষমতায়, তবে বলছি একটা তোষকের জন্য কত কিছু, একটা তোষক বানিয়ে টুকলি এক করে যুদ্ধ জয় করেছে। টুকলিও খুশি, আমরাও খুশি। তার সাথে বাসনের র্যাক, তার সাথে হচ্ছে সেলফ, ওটা যেটা কিনেছে। এখন মানে কি বলে, উলুবনের মুক্ত ছড়ানোর মতন পয়সা ছড়াবে, ফোকটিয়া পয়সা কি না। দেখো নিজে যদি খরচা মানে কষ্ট করে রোজগার করতে এইভাবে খরচা করতেই পারতো না, এক তো এক মাসে খরচা করতে পারতো না। কিন্তু যখন ফোকটিয়া পয়সা, পরের পয়সা তো যত যেমনভাবে তেমনভাবে খুশি খরচা করলে সেই টাকার মায়া থাকে না, বুঝতে পেরেছো তোমরা? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.